অঞ্জনার সুখের দিন, আসলে কি আমার সুখেরও দিন নিয়ে গেছে। দিনগুলো তুমি নিয়ে গেছো। আমার সুখ ছোটোর থেকে বড় হয়েছি, কোনো সুখ নাই। আমার সুখের দিন, তাহলে এখন আর কি সুখের দিন থাকবো? আমার স্বামী আসলে ঠিকই দিনগুলো তুমি, কিন্তু আমার স্বামী আমারে প্রত্যেকটা দিনই খালি অত্যাচার করতো, নিয়ে গেছো, মায়ের জ্বালা করতো। এটার জন্য কি আমার স্বামীকে আমি সাইডে দিছি। আমি একটাই ভাবি এখন, গাহানি আমার জীবন, গাহানি আমার মরণ, গাহান নিয়ে বেঁচে থাকবো, আর কিছু লাগবো না।
কেমন আছো অঞ্জনা?
ভালো আছি।
অঞ্জনা পাগলী।
কি বলেন?
আচ্ছা অঞ্জনা পাগলী, তুমি এটা কি পরে আছো? জামা কাপড় নাই তোমার?
জামা কাপড় নাই দেখেতে ড্রেস পরছি।
এটা কার?
এটা আমার চাচির।
চাচি, মানে তোমার কোনো জামা কাপড় নাই?
না,
তো যদি একটা নতুন জামা পরে একটা গান করো তাহলে কেমন হবে?
ভালো হবে।
ভালো হবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
নতুন জামা পরবা? হ্যাঁ। তো প্রিয় দর্শক, আপনারা কি বলেন যে ও নতুন জামা পরবে? তো চলুন দর্শক শ্রোতা, আমরা ওকে নতুন জামা পরিয়ে আনি। অঞ্জনা কিন্তু নতুন জামা পরে এসেছে, আপনাদের কাছে কেমন লাগছে সেটা কিন্তু কমেন্ট করে জানাবেন। তো এই যে জামাটা কেমন লাগতেছে তোমার কাছে?
ভালো লাগতেছে।
ঠিক আছে জামা?
হ্যাঁ, সুন্দর হয়েছে জামা।
হ্যাঁ, পছন্দ হয়েছে?
হ্যাঁ,
কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
মেলা খুশি।
তাই এই যে দর্শকরা তো তোমার এই যে গান শুনে তোমাকে এত ভালো প্রশংসা করতেছে, তো দর্শকদের একটা ভালো গান শুনিয়ে দাও।
আমার হৃদয়ে লেখা গান, আমি কি বলে জানেন, আমি দর্শকের মন জুগাইতে চাই। আমি দর্শকেরও মন জুগাইতে চাই, দর্শকের যেন আমার দোয়া করে আমি যেন আরও গান গাইতে পারি, আল্লাহর কাছে বলি। যাই।
এক মিনিট, এক মিনিট, আজান চলতেছে না, সুর দিয়া গলা ছাইরে হাত পা লড়াইয়া হাত দেখাইয়া দেখাইয়া রেডি।
ওরে তুমি তো সুখে আছো বন্ধু, সুখে আছো, ওরে আমার সুখের দিন গুলো তুমি নিয়ে গেছো। ও আমার সুখের দিন গুলো তুমি নিয়ে গেছো। ওরে কত না সুখে ছিলাম, কত না দুঃখে কতটা আপন ছিলাম, সবই তো বেইমান তুমি জানো বন্ধু, তুমি বুঝো। অঞ্জনার সুখের দিন গুলো তুমি নিয়ে গেছো। আমার সুখের দিন গুলো তুমি নিয়ে গেছো। ওরে জানি না কোথায় আছো, জানি না কেমন আছো, নাকি বেইমানের বাচ্চা মরে গেছো। মনে হয় বেঁচে আছো বেইমান, বেঁচে আছো। অঞ্জনার সুখের দিন গুলো তুমি নিয়ে গেছো। আমার সুখের দিন গুলো তুমি নিয়ে গেছো। ওরে মরণে পরপারে যদি গো মনে পড়ে, শেষ বিদায় দিও মোরে। ধন্য আলী দেওয়ান যদি অঞ্জনা কাছে সো, আমার সুখের দিন গুলো তুমি নিয়ে গেছো। অঞ্জনার সুখের দিন গুলো তুমি নিয়ে গেছো। ওরে তুমি তো সুখে আছো বেইমান, সুখে থেকো।
অঞ্জনা সুখের দিনগুলো তুমি নিয়ে গেছো। কি আসলে কি আমার সুখেরও দিন নিয়ে গেছে। আমার সুখ ছোটোর থেকে বড় হয়েছি, কোনো সুখ নাই। তাহলে এখন আর কি সুখের দিন থাকবো? আমার স্বামী আসলে ঠিকই, কিন্তু আমার স্বামী আমারে প্রত্যেকটা দিনই খালি অত্যাচার করতো, মায়ের জ্বালা করতো। এটার জন্য কি আমার স্বামীকে আমি সাইডে দিচ্ছি। আমি একটাই ভাবি এখন, গাহানি আমার জীবন, গাহানি আমার মরণ, গাহান নিয়ে বেঁচে থাকবো, আর কিছু লাগবো না। আমার মা বাপ তাদেরকে চিনবো, আর আমার গাহানের জগৎ চিনবো, তাছাড়া আর কারো চিনবো না।
তো এই যে গরমের ভিতরে এই যে ফুটপাতে থাকতেছো, তোমার কি কষ্ট হয় না?
কষ্ট তো হয়, কারোর মনে যদি দয়া লেগে থাকে তাহলে আমাকে কিছু সাহায্য করব। আমার অনেক কষ্ট, আমার ফ্যানের, আমার ঘুমানির কষ্ট, গরম, খাওয়া কষ্ট, কাপড় চোপড়ের কষ্ট, কোনো কিছুতে শান্তি নেই, কোনো টাকা পয়সাও নেই যে আমি চলাফেরা করবো। আমারে যে দয়া করব, যে আমারে দোয়া করব, যে আমার গানে পছন্দ করব। যাই হোক, এই গানটা যদি আপনাদের মধ্যে ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, এমনকি এই ভিডিওটা আবার ধরবেন, এমনকি আমাকে জানাবেন।
তো প্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন আপনাদের সবার কাছে অনুরোধ করব যে আপনারা আরেকটিভাবে সহায়তা করতে, সেটা হলো এই ভিডিওটা শেয়ারের মাধ্যমে। এই ভিডিওটা শেয়ার করলে হয়তো এই ভিডিওতে যা আর্নিং আসবে, আমরা চেষ্টা করবো ওখান থেকে ওকে আমরা কিছু সাহায্য করার জন্য। সেটাই আপনারা পারেন এই ভিডিওটা শেয়ারের মাধ্যমে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।